সকালে কানগুল নিয়ে গেছি, কইছি যে কামে গেতে সময় দিমুনি, তার দোকান বন্ধ। আবার যখন এলাম দুপুরে তখন ওর দোকান বন্ধ। আজকে না দিলে তো আবার জরিমানা লাগবো। নাগি ভালো তুমি তেমন দেখাল দেন রাখতো।
তো বন্ধুরা আজকে সকালে গরম গরম খিচুড়ি বানাইলাম। খিচুড়ি হয়ে গেছে গা, এই যে সোমবার দিয়ে দিব,
আচ্ছা,
দিয়ে দিলাম।
গাই বানানো হয়েছে, বেঁধে থইছে, সকালে বানানো হয়েছে। নাচবো তো, খাইবো, মায়ের দুধ খাইবো আর নাচবো।
এই সত্যি করা যায় না,
দুঃখ পাইবো কোথাও না রাখো।
দৌড়ের মন চায় না, দৌড়ের মন চায়, খালি দৌড়ের মন চায়, খালি দৌড়ের মন চায় না, হ্যাঁ খালি দৌড়ের, খালি দুধ খাস তো খেয়ে শক্তি হয়েছে শরীরে। হ্যাঁ দুধ খাইতে খাইতে শক্তি হয়েছে শরীরে, সারাটা দিন রাত খালি দুধই খাস।
কি রূপ দে?
মাটি খা।
তো আমরা খাওয়া দাওয়া করলাম সকালবেলার। তো এখন এই যে পেঁয়াজের ছোট পেঁয়াজ আর কি আনছি, এলে পুঁতে দেবো। তো চলেন যাই, আমাকে উস্তা খেতেই মধ্যে সারি দিয়ে লাঙ্গল দিয়ে সারি করে দেবো, আর একটা একটা পেঁয়াজ পুঁতে দেবো।
রসুনটি নিয়ে আইসো।
রসুন আনছিলাম তো রসুন হাটেই হারিয়ে হালাইছি,
কি কাম করো, এত মন থাকে না কিনিকে? হ্যাঁ রে, মন থাকে না, গেলে বুঝবা।
মন থাকে না গেলে বুঝবা। যাও
রসুন যে কিনছো এটা জানো না, তোমার জানা নেই?
তারা হারার মধ্যে তো
তোমার জীবন ভরে তার হাওড়া থাকে। কিনছে হে টেহা দিয়ে থুই আইছে, তার টেহা দিয়ে কাম পায় না কেন? টেহা আটে পাইবে আবার ফিরে এখন যাইবে স্কুলে তো যাও
একটু একটু রেখে দাও না।
নো যাই নো
গুছাইছি ব্যাগে নিয়ে দুই ব্যাগে গুছাই।
ব্যাগে গুছাইছে তো মঙ্গলবার আবার যা কইও। এত তাল হেবারি হয় হে হ্যাঁ দিব আবার ফিরে, এইটু দিব না,
তালে তালে মানে থাকে না।
এত মন থাকে না। হ্যাঁ রে হ্যাঁ রে, মাছ দেখে ফেলছি রে বগি। যাও গা যাও গা, সারে ম্যাডাম যা কয় তাই হইন, তাই লেখো লেখো।
দাও না।
দুষ্টুমি আর একটু পরে গেতা বাবা, আমি তো সময় নেই তো, আর একটু পরে যাও গা যাও গা।
ও
আমি তো তালে তালে কথার তালে রয়েছি। কয়টা রে বাজে আপু? দেখালে আই নয়টা বাজে, যা খেল খেল গা। অঙ্কিতা আইবো, অন্তর আইবো। নয়টা বাজে দেখে তো মনে হয় না নয়টা বেজে গেছে গা।
তোমার তোমার মোবাইল আছে
আমি তো মোবাইল দেখি নেই। যাও গা, দুষ্টুমি করো না, দৌড়াদৌড়ি করো না।
না?
ওই যা আপনাকে যা, ব্যাগের চেন খোলা। আর ম্যাডাম স্যার যা কয় তাই লেখো বাবা, ঝামেলা করো না কুল। আর কুত্তা মুত্তা দেখে যাও যাও গা, আপনাকে যাও গা। শীতের সকালে বোঝা যায় না নয়টা বাজে না দশটা বাজে। আমি তো মনছি মনে হয় সাতটা বাজে, সাতটা কিংবা আটটা। অন্তর কথা গিয়ে রাখুন নয়টা বেজে গেছে, সত্যি বোঝা যায় না। কুয়াশা পড়ে তো, আবার অনেক রাত বড় উঠতে উঠতেই ছয়টা বেজে যায়, তারপর অন্ধকার থাকে, তো এটা বোঝা যায় না।
সর্ষে তো ওই যে ভালোই দেখা যায়, ওই যে সবুজ সবুজ হয়ে গেছে। উস্তা খেতে বুইনা গেছি আমি, হ্যাঁ জল দিয়ে গেছি আর আহি নেই। পরীক্ষা টরীক্ষা গেল, কথা পূজা গো গো পূজা গো শেষ হয়েছে, কথা আরো শেষ হয়েছে। কথা আবার শিশুতে পরীক্ষা যেগুলো এগুলো হয়ে গেছি। আর মন্দিরে ম্যাডাম নিব কইছে। উস্তে খেতে ওই যে দেখা যায় তো কি সুন্দর কুয়াশা পড়ে। চলেন যে উস্তে খেতে পেঁচ গুনা বুইনা দেই। তাও পেঁচ কি এমনি বুনলে ভালোই না গিয়ে, কিন্তু পরে যে রেখে খাওয়ান জানে এটা হলো বড় ঝামেলা। আছে না বলে ওইলো বছর বলে যে পেঁচ গুনা হয় মানে বছর ভরে খাওয়ান যাইব, না হলো ছয় মাস, কিন্তু না দুই মাসও খাওয়ান যায় না, পয়সা শেষ হয়ে যায়। পেঁয়াজেরই ভাল লাগে না তাইতে। রসুনটা আবার ভালো, রসুনটা আবার সারা বছরই খাওয়ান যায়, কোনো ঝামেলা নেই। তাই তারপর পেঁয়াজটা বুনবারও মন চায় না। তারপর আবার বুনি বলে না পেঁয়াজের পাতাটা খাওয়ান যায়, তারপর যে কয়েকদিন আর কি খাওয়ান যায় ওই কয়েকদিনই। বুঝতে পারছি টলা টলা না গিয়ে, টলা টলা না গে কে এই যে জল দেন না চাল না একটু। এই যে কেলের মাঝখান দিয়ে খেলি বুনে দিব, এমনি করে প্রত্যেকটাই দেওয়ার লাগবো। এই যে
হ্যাঁ তাও খালি হয়েছে, আটটু করে দিলে সমস্যা নেই। এটা যে লাইন হয়েছে না, এক লাইন হয়ে যাবো আর শেষ হয়ে যাবে।
একলা নইব না তো, তাও ভালো
এই যে
কাম নাই তো দেখলে বলুন না
কোনো খালি
যেখানে শিকার না জ্বালাই
আটটি দাও, গণ দাও, এত
না এত ঘন দিলে পাতা গুনা সাপোর্ট হইব না।
যাও তাহলে যাও,
যেখানে শিকড় না জ্বালাই সেখানে আবার জ্বালাইব।
চালাইবো সবই।
এত এন্দুরের গাতা লো স্যার মুরে জালে এখন। এই যে এই যে এন্দুরের গাতা, এই যে এন্দুরে আর এই এই যে জায়গা ভিতরে
তুরু থসে এন্দুর মেন্দুর মার তাই করগে পুষ্টি মারগে ছাতা মাতা হয়েছে দেশে এত এই এত অভাব নেই, পোকা মাকড় এই দূর। আগে তো এই দূর হল দেখছি ছোটবেলায় ব্যক্তি থাকছি, অন দি চকে বাহে
হম চকে তো থাকে, চকে থাকে না পরে দেখতে যায়।
এর খিসা খিসা করে আলাই। এই আতর বাতর গুনে একটারও ভালো রাখে না, কাতা কুতা কইরে আবাদ করে অসুখ নাই। এই এন্দুরে গাতা করে মাটি উড়ি উড়িয়ে তারপরে ধান চাল নিয়ে তারপরে শেষ করে দেয়।
তারপরে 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 কি করে?
আমার যে কত জিনিস সৃষ্টি করছে তা ঠিক নেই। একটা যে কইছে না যে প্রকৃতির যদি একটা জিনিস নষ্ট হয় তাহলে ভারসাম্য নষ্ট হয়ে যায়। ওখানে ঘটনা হয়েছে কি, বিড়াল হলো তোমার বিড়াল ইঁদুর ধরে না।
কি হয়েছে? হাসে তা ধরে না দেখে ডরায়। এত বড় বড় ওই যে খালে না,
হ্যাঁ
ওই যে ওই যে খালে নিপা গুজনে খালি এত বড় বড়, বাবা রে বাবা।
হ্যাঁ, তো ইঁদুরে অনেক হাইব্রিড ধান খাইয়ে, ধান চাল হাইব্রিড খাইয়ে পুষ্টি খাবার খাইয়া বড় বড় হয়ে গেছে গা।
পোলাপানে দেখে ডরে জায়গা। আগে ছোট ছোট মানে এত বড় বড়।
কারণ ওই যে বিবর্তনবাদ কিছুটা আছে না, যে যে লক্ষ লক্ষ বছর পরে দেখতে পারলে যে মানুষের আকৃতি অন্যরকম হয়ে যাবো গা। তো ইঁদুরও মনে হয় আকৃতি পরিবর্তন হয়ে গেছে গা। মানে আগে ছোট ইঁদুর আগে দেখছি আমরা, আর ছোট ইঁদুর নাই, আর সব বড় বড়।
না দোষ দোষ কি হেবারে ফুলের
কারণ হলো ওখানে ইঁদুর দেখে ভয় পায়, বিড়ালও ভয় পায় ওখানে, যার কারণে ইঁদুর বাইরে গেছে। মানে ইঁদুর ধরে না বিড়ালে।
ভাষাকে দেখ পারেছি।
বিড়ালও যদি এরকম শক্তিশালী হইতো তো সে কাম হইতো।
হেবে দিবে, দুধ দিবে।
হ্যাঁ, দুধ দিলে আর ওই তোমার ইঁদুর ধরা যাবো না। বিড়ালে যখন খাবার পায় আগলা, তখন ইঁদুর ধরার চেষ্টা করে না।
না, যার যেটা স্বভাব এটা করবি, আর যার দুধ দিয়ে ঘি দিয়ে খাওয়া গা মাছ মাংস তাও ধরবি।
তো সরিষা আস্তে আস্তে বড় হচ্ছে গাছগুলা,
অনেক বড় হয়ে গেছে।
তারপরে দেখবেন মিলে ফুল ফুটবো, হলুদ দেখা যাবো
আমার খেতে ঘন হয়েছে না
না।
বন্ধুরা? আমাদের বোনা হয়ে গেল পেঁয়াজ এক দুই তিন চার সাড়ে তিন কিলো হয়েছে, এক কিলো ঢাকা হয়েছে। আর এই যে পূজার বাবা আবার ব্যক্তি ডেকে দিবেন সে লাঠি গেড়ে দিয়ে নিয়ে পাখির সুবিধা হয়েছে। এ হে বয়ে থাকে, আবার জুড়ে যে বয়ে থাকবো, একটাই কোন আরেকটাই যে বয়ে থাকে। আর এই যে আমাদের নদীর অবস্থা তো দেখেন, এখনো পর্যন্ত কুয়াশা আছি, দেখছেন? বুনতে কিন্তু ভালোই সময় লাগছে। কয়টা বাজে এখানে? এসি নয়টায়, সাড়ে এগারোটার মতো বেজে গেছি। এখনো কুয়াশা, শীতের দিন। আর যে ছাটায় পানা রাখছি, এই যে এখন খালি যে ছাটার মধ্যে পানা, পানার মধ্যে খালি মাছ। আর নদীর ঢালাতে সবাই বুন বানাইছে, কুবিয়া কুবিয়া ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, সর্ষে, যে যেটা বুনে সব বোনা হয়ে যাইব। এই যে কুবি বানছে যে জায়গায় কেবল, আর জায়গায় ওই যে দেখা যায়, ওই যে চাষি নাকি ভাবি কুবি বানিয়েছে। আর এই যে নানা পুরা দিছি, আমি নানা করে থাকবোই না। রাত্রিতে মাছ ধরবার আহে, মাছ ধরে, আর শীতে এই যে আগুন পোহায়, নানা আগুনে পুরা দিয়ে বাগানে এই যে আগুন পোহায় শুরু করে। আর থেকে একটু এলাম আমাদের সর্ষে ক্ষেতটা দেখে যাই। তো এই যে আমাদের সর্ষে ক্ষেত বেশি ঘন হয় নাই, এই ক্ষেতটায় বেশি হয় না, পরে খালি গাছ হয়ে পইরা জায়গা। এখন তো মোটামুটি ভালোই দেখা যায়, পরে খালি কেমন জানি বড় হয়ে খালি পইরা যায় সর্ষে, কেমন জানি হয় না। আর যে চারপাশে সবুজের অবস্থা, আর কিছুদিন পর একটু বড় হইব, বেশি তো বড় হয় নাই। এগুলো আগে বোনা হয়েছে সর্ষে, সব আগে বোনা হয়েছে।
তো যাই গে হনে, আবার কবে হামু তা ঠিক নেই। আর এনে পূজার বাবা না একটু কেল গুনে বই রে যাই কে তার খেল বাড়িতে যাই গে। ওই দেখেন বন্ধুরা, ওই যে শিয়াল যায়, এত বেলা কইলাম যে কথাটা তো মিথ্যা কথা না, ওই দেখি দুপুরে গেল ওই যে শিয়াল বেরিয়েছে, ওই যে ডাক পানাইছি দেখি ওই যে শিয়াল যায়, কত ঠান্ডা ওই যে ঠান্ডা হেঁটে যাবেন, কোনো চিন্তাই নেই। ওই যে কার যে আস যায় না ধরবো, নাচতে নাচতে তো যাবেনছি, কত যে কিনা উৎপাত হইছি। তো আমাকে মোটামুটি ডাকা শেষ। দেখছেন শিয়ালের শব্দ? হাই রে হাই, কি দিন আইলো রে। দিনে দুপুরে শিয়াল ডাকে বের হয়, ওগুলা ডর ভয় নেই।
তো বোনা শেষ দিলাম, তখন বাড়ি যাম গা। আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।